হচ্ছে 150 টাকা করে জনপ্রতি। আমরা দুইজনে আসছি, দুটো টিকিট কাটবো।
চলে আসছি সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘরে টিকিট কাউন্টারের সামনেই। এখানে টিকিটের দামটা আমার কাছে বেশি মনে হয়েছে। জাদুঘরে এন্ট্রি ফি 50 টাকা, আর যে রাজবাড়ি আছে সেখানে যদি আপনি এন্ট্রি নিতে চান তাহলে 100 টাকা, অর্থাৎ জনপ্রতি পুরো এরিয়াটা ঘুরে দেখে আপনাকে 150 টাকা দিতে হবে, যেটা স্টুডেন্টদের জন্য অনেক বেশি মনে হয় আমার কাছে। একটু কম হলে হয়তো সবাই প্রবেশ করতে পারতো।
এটা হচ্ছে মেইন গেটের দুইজনের 50 50 100, আর এটা হচ্ছে যে জাদুঘর সেটা 100 100 200, টোটাল দুইজনের 300 টাকা।
টিকিট কেটে আমরা এন্ট্রি নিচ্ছিলাম, আর এখানে যে চেকার আছে তারা কিন্তু এটা চেক করে নেবে, অর্থাৎ কম্পিউটারাইজ, তো সবকিছু চেক করে তারা ছিঁড়ে দেবে। আমরা যে দুটো দিয়েছি এটা আছে মেইন গেটের যে 50-50 দুটো টিকিটের 100 টাকা, সেইটা এটা ছিঁড়ে দিয়েছে, এটা আমাদের আর পরবর্তীতে কাজে লাগবে না। আমরা ভিতরে এন্ট্রি নিয়েছি, এন্ট্রি নিয়েই পুরো এরিয়াটা এত সুন্দর লাগছে। আর এইটা আছে রাজবাড়ি, এইটা প্রবেশ করতে হলে 100 টাকা, যেটা আমরা টিকিট বাইরের থেকে কেটে নিয়েছি। আর এই যে গরুর গাড়ি, এটা কিন্তু আমরা বিভিন্ন সময় ক্যালেন্ডারে দেখতে পেয়েছি। তার সামনেই এই যে দেখতে পাচ্ছেন এটা আছে জাদুঘর। এখানে বিভিন্ন জিনিস আছে যেগুলো আমরা দেখলে হয়তো বুঝতে পারবো। একদম ফ্রন্টে এখানে জয়নুল আবেদিনের যে একটা স্ট্যাচু দিয়ে আছে, সত্যি খুব ভালো লাগছে এইটা দেখে। আমি এইটার সঙ্গে ছবিও করেছি। পুরনো যে ঐতিহ্য, মাটির তৈরি জিনিস এবং পুরনো ঊনবিংশ অষ্টাদশ শতাব্দীর সবকিছু আছে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, অনেক আগের এইটা, এবং আগের কালে রাজা বাদশাদের ব্যবহৃত জিনিসপত্র, পালঙ্ক, খাট, এভরিথিং সবকিছু আছে। এবং মাটির তৈরি, মাটির ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখতে পারবেন। আর তিনতলা পুরো বিল্ডিংটা ঘুরে দেখতে আপনার অনেক সময় লাগবে। আপনি যদি রিল্যাক্সে ঘুরে ফিরে দেখতে চান তাহলে সকালে এন্ট্রি নিলে আপনার মিনিমাম 2-3 ঘন্টা এখানে তো লাগবেই। আমাদেরও অনেক সময় লেগেছিল সম্পূর্ণটা ঘুরে দেখতে। এবং এত সুন্দর এই জায়গাটা, বিভিন্ন স্কুল কলেজ থেকে পিকনিকে এখানে আসে, যেহেতু বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানার জন্য দারুণ একটা জায়গা এটা। এই যে খড়মগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগের রাজা বাদশারা পায় দিত। আর এটা কিন্তু আমরা সবাই পরিচিত, এটা আমাদের এলাকায় জাতি বলে, অর্থাৎ এটা দিয়ে কিন্তু সুপারি কাটে। তো এমন অনেক জিনিসই আপনারা জাদুঘরে দেখতে পারবেন। এখন আমরা যাব যে রাজবাড়ি আছে সেখানে, চলুন তাহলে।
এটা হচ্ছে বড় সর্দার বাড়ি। এইটা প্রবেশ ফি হচ্ছে 100 টাকা। অর্থাৎ আপনি যদি লোকশিল্প জাদুঘর দেখেন শুধু এন্ট্রি দিয়ে, তাহলে হচ্ছে 50 টাকা, আর এই রাজবাড়ি দেখতে 100 টাকা, টোটাল 150 টাকা। আমরা দুইজনে কেটেছি, এটা 100 টাকা করে, 30 মিনিট সময়কাল।
এখানে 100 টাকা এন্ট্রি ফি, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তো 100 টাকা মানা যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু সময় মাত্র 30 মিনিট। এত বড়।